বাংলাদেশে বর্তমানে শরিয়া আইন চালু হওয়ার যে ভবিষ্যতে যদি ইসলামিক দলগুলো ক্ষমতায় আসে, যদি শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়, এই বিষয়টা কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেক সাংবাদিক, আজকে আমি দেখলাম যে আমাদের যে যিনি ধর্ম উপদেষ্টা আছেন, যে আফম খালিদ হোসেন, ওনাকে একজন সাংবাদিক গতকাল প্রশ্ন করেছেন যে শরিয়া আইনের ব্যাপারে খুব বেশি কথা হচ্ছে, আপনারা কি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে যাচ্ছেন কিনা? তো উনি ওনার জায়গা থেকে বলেছেন যে না, আমরা তো ইন্টারিম গভর্নমেন্ট, ভবিষ্যতে কোনো ইসলামী সংগঠন যদি ক্ষমতায় এসে তারা করেন সেটা তাদের বিষয়। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে ভবিষ্যতে বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠিত হতে পারে, এই ধরনের একটা সম্ভাবনা এবং একটা মহলে এক ধরনের শঙ্কা, ভীতি সৃষ্টি হয়েছে। আপনিও কিন্তু হেযবুত তওহীদ সর্বোচ্চ নেতা হিসেবে বা অন্যান্য ইসলামিক দল যারা আছেন সবাই কিন্তু এই শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, ইসলামী আইন বলতে যেটা বোঝায়, কোরআনের শাসন বলতে যেটা বোঝায়, এটা প্রতিষ্ঠিত হবে বা করবেন, এই কথাটা বলা হয় বারবার। তো সেটার রূপরেখাটা আসলে কি? যে হাত কাটার প্রশ্ন আসতেছে, মেয়েদের চেহারা দেখানো যাবে কি না, বোরকা পরতে হবে, সবার বাধ্যতামূলক থাকবে কি না, এই ধরনের নানা প্রসঙ্গ কিন্তু আসতেছে।
বিষয়টা হচ্ছে কি, এখানে ঘোড়া আগে না গাড়ি আগে, এই কথাটা আপনি ঘোড়া এবং গাড়ি এই দুইটার মধ্যে আগে কোনটাকে দেবেন? আগে গাড়ি দেবেন না ঘোড়া দেবেন? এই এই সমাধানটা হলেই কিন্তু পরবর্তী প্রসঙ্গটার সমাধান কিন্তু হয়ে যাচ্ছে। শরিয়া ল বা শরিয়া আইন, যেটাকে এখন যেভাবে বিচ্ছিন্ন করে চিন্তা করা হচ্ছে, এটা এক ধরনের ভীতির সৃষ্টি করে দেওয়া হয়েছে। যেমন মধ্যপ্রাচ্যের কিছু দল, কিছু রাষ্ট্র বা কিছু, যেমন তলোয়ার দিয়ে শিরোচ্ছেদ, শিরোচ্ছেদ এটাকে বলছে শরিয়া আইন। হুম, এবং মেয়েদেরকে আপাদমস্তক কালো বোরকায় আবৃত করে তাদেরকে একেবারে কিছু কিছু মানবাধিকারের থেকে বঞ্চিত করে এটাকে বলছে শরিয়া আইন। তো শরিয়া আইনের ব্যাপারে সারা দুনিয়াতে যারা ইসলাম বিরুদ্ধ, ইসলাম বিদ্বেষী, তাদের একটা প্রচারণা, প্রোপাগান্ডা, আমি বলতে পারি অপপ্রচার, এতে করে দারুণভাবে মুসলমানদের বিরাট একটা অংশ প্রভাবিত হয়েছে। বিষয়টা কিন্তু শরিয়া আইন বলতে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কোনো চিন্তা ভাবনা নয়। এটা যারা বলেন তাদের কাছেও বিষয়টা পরিষ্কার নয়। তারাও কিন্তু ইনিয়ে বিনিয়ে বলেন যে কোনো ধর্মীয় দলকে যদি নেতাকে প্রশ্ন করা হয় আপনারা ক্ষমতায় আসলে কি হাত কাটবেন, ওনারা বলছেন না আমরা এখন হাত কাটবো না, ইত্যাদি ইত্যাদি। মানে ইনিয়ে বিনিয়ে, তাহলে আল্লাহর হুকুমটা কি অস্বীকার করছেন? তাহলে এটা আসলে বিষয়টা কি, আসলে শরিয়া আইনটা আসলে কি?
দেখেন, ইসলাম একটা জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গ। ইসলামের শুরুটা কিন্তু শরিয়া আইন না, শুরুটা হচ্ছে তাওহীদ, ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ। কথাটা একটা মানুষ, একটা জনগোষ্ঠী এই কথাটার উপরে তারা ঐক্যবদ্ধ হয়ে যাবে যে আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। সভরেন্টি অফ আল্লাহ, এই সভরেন্টির ক্ষেত্রে, সার্বভৌমত্বের ক্ষেত্রে আল্লাহকে স্থান দিতে হবে এখানে। এখন গণতন্ত্রে জনগণ হলো সার্বভৌমত্বের জায়গায়, সমাজতন্ত্রে এ ক্লাস অফ পিপল সার্বভৌমত্বের জায়গায়, রাজতন্ত্রে রাজা হচ্ছে সার্বভৌমত্বের জায়গায়, ইসলামের মধ্যে সার্বভৌমত্বের জায়গা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ। তাহলে জনগণকে আগে আল্লাহর সার্বভৌমত্ব তারা মানে কিনা, ইমানের এই অঙ্গীকারের মধ্যে তারা ঐক্যবদ্ধ কিনা, আগে হচ্ছে এটা। দেন এদের এই সম্মিলিত জাতি মোমেন, যারা আল্লাহ সার্বভৌমত্ব নেবে তারা মোমেন। এই মোমেনদের একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা সরকার ব্যবস্থা। তখন যেটা আল্লাহ কোরআনে বলেছেন যে আমি আমার রাসূলকে পাঠিয়েছি হেদায়া এবং দিনুল হক দিয়ে, যেন অন্য দিনের উপর এটাকে প্রতিষ্ঠা করে। সূরা ফাতিহা আঠাশ, সূরা সফ নয়, সূরা তাওবা তেত্রিশ। তাহলে হেদায়া মানে তাওহীদ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না। দিনুল হক মানে হলো দিন, মানে জীবন ব্যবস্থা, আইন কানুন, দণ্ডবিধি আছে, অর্থনীতি আছে, বিচার নীতি আছে, ব্যবসা নীতি, বাণিজ্য নীতি, শিল্পনীতি, এই সমস্ত কিছু মিলে কিন্তু দিন। শুধু তাই নয়, আপনার এই যে মানুষ মারা গেলে তার উত্তরাধিকারী সম্পদ কীভাবে বন্টিত হবে, এটাও কিন্তু পারিবারিক আইন।
পারিবারিক
স্বামী স্ত্রী বনাবনি না হলে তালাক হলে কি হবে, বিয়ের সময় কে কাকে কি দিবে, এখান থেকে শুরু করে একেবারে কেউ কাউকে অন্যায়ভাবে খুন করলে, মার্ডার করলে তার শাস্তি কী হবে, ওই পর্যন্ত কোরআনে আছে। ডাকাতি করলে, হ্যাঁ, যুদ্ধের নীতি পর্যন্ত, সেনাপতি কি কি নিয়ম মানতে হবে।
যুদ্ধক্ষেত্রের নীতি পর্যন্ত।
কোরআনটা তো একটা জাতির পরিচালিত করার একটা বিধান, তার আধ্যাত্মিক সংকটের সমাধানও দেওয়া আছে, আবার রাষ্ট্র পরিচালনার বিধিবিধানও দেওয়া আছে। তাহলে এখন যেটা বিচ্ছিন্নভাবে চিন্তা করা হয় যে শরিয়া আইন প্রবর্তন করলে কি হবে, ব্যাপারটা কিন্তু এ ধরনের বিচ্ছিন্ন উত্তরও দেওয়া যাবে না। কারণ শরিয়া আইনের একটা ভীতিকর চিত্র, একটা সিনারিও, একটা দৃশ্য কিন্তু গত কয়েক শতাব্দী ধরে কিন্তু চালু করে দিয়েছে যে শরিয়া মানে ওরে বাবারে হাত কেটে দিব মানুষের, মেয়েরা ঘর থেকে বেরিয়ে পারবে না, শরিয়া আইন কঠিন, একটা পাও ফেলতে পারবে না, অন্য ধর্মের লোকদেরকে এমনভাবে বস্তাবন্দি করা হবে একদম মুখ খুলতে পারবে না কেউ, জবরদস্তিমূলক একটা জুলুমমূলক একটা শাসন ব্যবস্থা। এটা হলো শরিয়া বলতে এখন এটাকেই মিন করা হয়। মানুষ যারা মিডিয়ার লোকেরা প্রশ্ন করছেন তারাও কিন্তু এ জাতীয় এই স্টাইলে প্রশ্ন করছেন বিক্ষিপ্তভাবে। দেখেন, এখানে একটা রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রটা কায়েম করবে কে? মোমেন। মোমেনদেরকে আল্লাহ বললেন যে কুনতুম খয়রা উম্মাত উখরাজুল নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা একটা জাতি, উম্মাহ, উম্মাহ মানে জাতি, তাহলে জাতি মানে জাতির একজন নেতা, যেটা আল্লাহ কোরআনে বলছেন আতিউল্লাহ আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, তোমাদের আমিরের আনুগত্য। তাহলে খেয়াল করেন, আমির লাগবে, আমিরের আনুগত্য। তাহলে একটা উম্মা জাতি, জাতির একজন নেতা বা ইমাম বা প্রেসিডেন্ট বললে এখন মানুষ বুঝে এটা। সেই জাতি পরিচালিত করার জন্য একটা সংবিধান, সেটাই হচ্ছে আল কোরআন, এই যে আল্লাহর বিধান। সেই জাতিটা সভরেন্টি থাকবে তার, মানে তার যেই জনগোষ্ঠীর উপরে। সেখানে বিচার বিভাগ থাকবে, বিচারক থাকবেন, একেবারে যিনি নিরপেক্ষ, সৎ, যোগ্য, যিনি কোনো পক্ষপাতিত্ব করবেন না, শুধু আল্লাহর হুকুম এক এক্সিকিউট করার জন্য যিনি আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবেন, এমন বিচারক। বিচারককে সহযোগিতা করার জন্য জুরি বোর্ড। খেয়াল করেন, সেই বিচার ব্যবস্থা কার্যকরী করার জন্য, রায় কার্যকরী করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনিক কাঠামো সেখানে থাকবে। এ সমস্ত কিছু মিলেয়া আপনার হলো শরিয়া। ইসলামের ভাগে কিন্তু দুইটা, একটা হচ্ছে মারেফত, একটা হচ্ছে শরিয়া। মারেফতের দিকটা কিন্তু অস্বীকার করলে হবে না। মারেফত মানে আধ্যাত্মিকতা, যেটা আপনি দেখা যায় না, আত্মার ব্যাপার, অর্থাৎ সর্ব অবস্থা আল্লাহর উপস্থিতি গণ্য করা। আমি যে ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, একজন সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানব, এই যে আমার হৃদয়ে সর্ব অবস্থায় আল্লাহকে হাজির নাজির, আমার এই কার্যকলাপ আল্লাহ দেখছেন, আমি খারাপ করলে তার ফল আছে, ভালো করলে তার ফল আছে, আল্লাহ দেখছেন, আল্লাহ পাকড়াও করবেন। এই যে আল্লাহর নিকট জবাবদিহি করার ভয়, এটা তাকওয়া, এটা এটা মারেফত, এটা হলো আধ্যাত্মিকতা। এটা লাগবে, এটা একজন শাসকেরও লাগবে, বিচারকেরও লাগবে। আজকে তো গণতন্ত্রের মধ্যে এই জিনিসটা নাই, আইনের ফাঁকি ঝুঁকি দিতে পারলে মানে দুরাচারী হয়ে যায়। এটা লাগবেই, বিচারক, রাষ্ট্রপ্রধান, তিনি যেই হন না কেন, ইমাম সাহেব, সবারই, জনগণ, ব্যবসায়ী, যিনি ব্যবসা করতে, যিনি পাল্লা তুলবেন, তারও কিন্তু তাকওয়া লাগবে, আধ্যাত্মিকতা। পাশাপাশি তিনি যদি কোনো আইন ভঙ্গ মাপে কম দেন, এবার এই মাপে কমের শাস্তিটা কি হবে? এটার নাম শরিয়া। শরিয়া তো কেবল কোর্ট কাছারিতে হাত কাটা শরিয়া না। যেমন সালা, আপনি আল্লাহর জন্য সালা কায়েম করতে দাঁড়ালেন, হ্যাঁ, মতো জাহাতুন ইলা জাহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার, আল্লাহর দিকে রুজু হয়ে সিজদা আল্লাহকে করছেন, রুকু আল্লাহকে দিচ্ছেন, ভিতরে আল্লাহ। কিন্তু ওই যে হাত পা পরিষ্কার করতে হবে, ওযু করতে হবে, কেবলামুখী করতে হবে, রুকু করতে হবে, সেজদা করতে হবে, দাঁড়াতে হবে, এগুলো শরিয়া বিধিবিধান। তাহলে ইসলামের দুটো পার্ট একসাথে চলবে, আত্মা এবং শরিয়া। এখন খালি হাত কাটাকে বলা হয় শরিয়া, ব্যাপারটা তা নয়। একজন ব্যবসায়ী কতখানি আইন আল্লাহর বিধান মানবেন, এটাও কিন্তু শরিয়া। ঠিক বাণিজ্য বিভাগ, শিল্প বিভাগ, সকল ক্ষেত্রে জাতির যিনি খলিফা হবেন বা ইমাম হবেন তিনি কার্যকরী করবেন আল্লাহর বিধানটাকে রেখে। সেটা সার্কামস্ট্যান্স বিবেচনা হতে পারে। যেমন একজন চোর, সে যদি এমন একটা চুরি করছে আসলে হাত কাটার মতো চুরি করে নাই, সে ভৎসনা করার মতো, তো অভাবের তাড়নায় বা এত ক্ষুদ্র জিনিস বাইতুল মাল থেকে আরেকজনের যার মাল তার ক্ষতিপূরণ দিয়ে দিলে হয়ে যাচ্ছে। কিন্তু হাজার হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে ধরেন, চুরি করে, ডাকাতি করে, যে কারণে পুরো ইনফ্লেশন হয়ে গেছে, মানে দ্রব্যমূল্যের দাম পর্যন্ত বেড়ে গেছে। ওই ডাকাতের, ওই চোরের আঙ্গুল কাটতে হয়, এটা একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি তার দিতে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সর্বোচ্চ দণ্ডবিধি রেখেছেন, হাত কাটো, ডাকাতি করলে বিপরীত দিক থেকে হাত পা কেটে দাও, কেসাসের বিধান রেখেছেন। এটা হলো সর্বোচ্চ, যে কোনো আইনেই সর্বোচ্চ শাস্তি আছে। এখন সর্বোচ্চ শাস্তি দিবে কি দিবে না, আদালত আছে না, বিচারক আছেন না, বিচারক আবার জুরি বোর্ডে পরামর্শ করবেন না, আবার আসামির সার্কামস্ট্যান্স দেখবেন না, মানবাধিকারের দিকটা দেখবেন না, এগুলো তো আছে। আবার সেখানে রাষ্ট্রপ্রধান যিনি, তারও তো একটা ওপিনিয়ন থাকতে পারে। সমস্ত কিছু মিলাইয়া শরিয়া। এখন আপনারাও যেটা বলছেন শরিয়া বলতে খালি হাত কাটিয়ে দাও শরিয়া, মেয়ে মানুষ ঘর থেকে বাইরে হতে পারবে না শরিয়া, এটা একটা প্রোপাগান্ডার ফল, শরিয়া বলতে তা নয়। তো আমি যেটা বলতে চাই, যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছেন তাদেরকে এই ব্যাপারগুলি একটা ইন্টার ডায়ালগের মাধ্যমে পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে জনগণের সামনে। জনগণের ভীতি আছে কিন্তু বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে প্র্যাকটিস করে সেকুলার, গণতান্ত্রিক, আপনি জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই এই ঘরানার, এরা যদি নির্বাচন করতে পারে অবাধে, আর ইসলামী দলগুলি যদি নির্বাচনের নামে, আমি হলফ করে বলতে পারি আমার মনে হয় না ইসলামী দলগুলি সব মিলে বিশ পঁচিশটা আসন পাবে, ম্যাক্সিমাম আসন কিন্তু এরাই নিয়ে যাবে। তাহলে জনগণ কিন্তু তাহলে কি যাচ্ছে? জনগণের কাছে ইসলামের ব্যাপারটা ক্লিয়ার নয়, পরিষ্কার নয়।
আমি আমি যদি এর মাঝখানে আপনাকে একটা বলি, আপনি বলেছেন যে জনগণ ইসলামের ব্যাপারে ক্লিয়ার নয়, পরিষ্কার নয়।
এটার জন্য দায়ী আমি মনে করি আমাদের ধর্মীয় দলগুলা না, পরিষ্কার নয়
আবার বললেন যে ইন্টার ডায়ালগ, একটা ইন্টার ডায়ালগের মধ্য দিয়ে মানুষকে বিষয়টা ব্রিফ করে পরিষ্কার করা দরকার। আমি যদি জানতে চাই যে যারা ইসলামিক সংগঠন আছেন, ইসলামিক দলের নেতা আছেন, তারা নিজেরা পরিষ্কার কিনা যে শরিয়া বলতে তারা কতটুকু প্রতিষ্ঠা করবেন, কোন জায়গাগুলো প্রতিষ্ঠা করবেন, ওনারা আফগানিস্তানকে ফলো করবেন নাকি আইএস এর রাষ্ট্র ব্যবস্থাটাকে ফলো করবেন, হ্যাঁ নাকি সৌদি আরবকে ফলো করবেন, এই ব্যাপারে ওনারা আসলে পরিষ্কার কিনা।
না তাদের, না সৌদি আরব, না ইরান, ইরান আছে। এখন এটা কিন্তু এটাই তো প্রবলেমটা, তো এখানে জনগণের কনফিউশনের জায়গাটা তো এই জায়গাটায়। জনগণ এবং যারা ইসলাম বিদ্বেষী তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাচ্ছে।
আমি এবং এখানেও বলি, এই শরিয়ার ব্যাপারে জামাত ইসলামের যে দৃষ্টিভঙ্গি, কনসেপ্ট, আপনার চরমোনাই পীরের সাথে কিন্তু কনসেপ্ট মিলছে না, আবার খেলাফতে মজলিসের সাথেও কিন্তু কনসেপ্ট মিলছে না।
কনসেপ্ট, হ্যাঁ, না না তারাও বলছেন, তারাও বলছেন যে আমি সেদিন মামুনুল হক সাহেবের একটা কথা শুনলাম, উনি বলছেন জামাতের সাথে আমাদের কোনো বিরোধ নাই, আমরা ঐক্যমত্য হতে কোনো অসুবিধা নেই। দুটা ক্ষেত্রে ওনাদেরকে পরিষ্কার করতে হবে, সেটা হলো মওদুদী সাহেবের মতামত নিয়ে মত নিয়ে ওলামায়ে কেরামের যেই সম্মিলিত বিরোধিতা, ওলামায়ে কেরাম যে অবজেকশনগুলি দিয়েছেন, যেমন একটা হলো সাহাবীদের ভুল ত্রুটি নিয়ে, এসব ব্যাপারে জামাত ইসলামকে পরিষ্কার করতে হবে, যদি ভুল হয়ে থাকে তারা এই ব্যাপারে কথা বলতে হবে। আর দ্বিতীয় হলো একাত্তর সালে স্বাধীনতার ক্ষেত্রে তাদের ভূমিকা।
হ্যাঁ,
বিরোধ কিন্তু ধর্মীয় দলগুলির মধ্যেই কিন্তু ঘটনা হচ্ছে, কিন্তু সাধারণ জনগণ একটা ক্লিয়ার মেসেজ জানতে চায় যে আপনারা আসলে কিভাবে কি করবেন। এই এই যে আপনি দেখেন এখন তাদের সামনের মডেলটা কি, আফগানিস্তানের তালেবানরা একটা সার্কামস্ট্যান্স হয়েছে যে একটা তারা পারলো একটা ঘটনা, সেটা হলো একটা কওমি একটা স্টাইল ওটা। সৌদি আরবের কিন্তু ব্যাপক অমিল আছে তাদের সাথে। আবার আবার ইরানের যে ইরানও কিন্তু ইমাম খোমেনি ওনারা বলেছেন ইসলামী বিপ্লব করেছেন, তাদের অনেক বিস্তর ফেরাক।
জি জি জি
তাহলে মডেলটা কি হবে? তাহলে কি আফগান মডেল হবে, সৌদি মডেল হবে, না ইরানি মডেল হবে? না মালয়েশিয়া তো কোনো কোনো প্রদেশে কিন্তু শরিয়া আইন চালু আছে, আফ্রিকারও কোনো কোনো রাষ্ট্রের কোনো কোনো প্রদেশে শরিয়া আইন চালু আছে। আবার এদিকে আইএসের একটা মডেল, আল কায়দার একটা মডেল, আল কায়দার সাথে তালেবানদের বিস্তর কিন্তু আকিদাগত ডিফারেন্স আছে। তো এই যে এখন এতগুলা আসলে কি, এই কনফিউশনগুলা জনগণের মধ্যেও আছে এবং ইসলাম বিরোধী তারা তাদের মধ্যেও আছে। আমার যেটা আপনি যেটা বললেন যে ধর্মীয় দলগুলির মধ্যে ক্লিয়ার কিনা, এ ব্যাপারে আমি যথেষ্ট সন্দিহান। ধর্মীয় দলগুলোও কিন্তু এই ব্যাপারে একমত নন। এইটার পিছনে জি
যে আমি একটু উদাহরণ হিসেবে বলবো কিনা যে জামাতে ইসলামের নায়েবে আমির, গতকাল আপনার সাথে আমার কথা হচ্ছিল, নায়েবে আমির যে নারীরা মুখ খোলা রাখবে নাকি রাখবে না, বোরকা পরবে নাকি বোরকা পরবে না, এটা তাদের উপর চাপিয়ে দেওয়া হবে না যদি জামাত ইসলাম আসে, বলে নাই।
জামাত কিন্তু এতদিন একথা বলে নাই,
কিন্তু উনি এই প্রেক্ষাপটে এসে বললেন, এটা কার জন্য বললেন, কোন কনসেপ্ট থেকে বললেন জানি না, কিন্তু আমি কিন্তু হলফ করে বলতে পারি যে এই কনসেপ্টের সাথে কিন্তু কওমি ঘরানারা কখনো একমত হবেন না, হবেন না।
কওমি না না কওমি আলেমরা একমত হবেন না। তাহলে এখানে তো ক্ল্যাশটা হয়ে গেছে। এই জন্যে আমি বলতেছি যে শরিয়া আইনের ব্যাপারে দারুণ একটা কনফিউশন আছে, আতঙ্ক আছে, ভয় আছে। এটা দূর করার জন্য ইসলামী সংগঠনগুলি ওনারা নির্বাচনের মাঠে যাওয়ার আগে এই ব্যাপারগুলিকে পরিষ্কার করতে হবে, ঐক্যমতে আসতে হবে। এটা কিন্তু খুবই খুবই জটিল ব্যাপার, কঠিন কঠিন ব্যাপার, সহজ ব্যাপার নয়। যেমন ধরুন আমরা হেযবুত তওহীদ, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি ইসলাম চাই, আরে ভাই আমি তো ইসলাম চাই অন্তত, তাই না? এই জায়গা থেকে তো আমাকে অ্যাডমায়ার করার কথা, আমাকে সাপোর্ট করার কথা, এই যে না ঠিক আছে তোমরা ইসলাম চাও, ওকে, এই জায়গাটা তোমাদের সাথে আমাদের মিলছে। কিন্তু সেখানে বাবুনগরী উনি আজকে দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছেন, উনি ঢাকায় এসে হেফাজতের নায়েবে আমির আমাদেরকে কাফের ফতুয়া দিয়ে গেলেন। ওনার কিছু অনুসারী এখন পর্যন্ত সেই ফতুয়ার মধ্যে আছে। তাহলে আমাকে কাফের ফতুয়া দেওয়ার অর্থ হচ্ছে হত্যাযোগ্য করা, মানে আমাকে হত্যা করতে পারবে এখন তারা।
জি
কাফের ফতুয়া দেওয়ার অর্থ হচ্ছে এটা, জায়েজ করে দেওয়া।
জি
তাহলে এখন এখানেই প্রবলেমটা, ধর্মীয় দলগুলাই তো এক দল আরেক দলের দলকে আপনার মুরতাদ, কাফের, ফাসেক, ইহুদি দালাল এই ধরনের ট্যাগ লাগাই দিয়েছে। এই যে ট্যাগিং করার সংস্কৃতি, সেখান থেকে তো ওনারা বেরোতে পারেননি।
এই জন্যে এই যে বলেন যে শরিয়া, তো শরিয়ার প্রসঙ্গটা আসে পরে, আগে তাওহীদের প্রসঙ্গটা যদি ক্লিয়ার হয়ে যায়, এই জায়গাটার মধ্যে যদি সবাই দাঁড়িয়ে যান যে আমরা আসলে কোন ফকিহ কি মত দিলেন সেটা স্থানকাল পাত্রভেদে আজ থেকে পাঁচশো বছর আগে দিয়েছেন, কোন মুফতি কোন কিতাব লিখেছেন, শরীয়তের কোন বিধান প্রবিধান উপবিধান মানে হলো মাসালা মাসাইল তিনি প্রণয়ন করেছেন, সেগুলো থাকুক। একটা কথার উপরে আমরা এখন আসি যে লা ইলাহা ইল্লাল্লাহ, সভরেন্টি অফ আল্লাহ, আল্লাহ যেটাকে হারাম করেছেন ওটাই হারাম, আল্লাহ যেটাকে হালাল বলেছেন ওটাই হালাল। এই জায়গাটার মধ্যে আমাদেরকে আসতে হবে যেখানে আল্লাহ কোনো কথা বলেননি, সাইলেন্ট, চুপ। যেমন দাড়ি নিয়ে আল্লাহ কোনো কথা বলেননি, আপনারা আপাতত দাড়ি নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করেন না। যারা দাড়ি না রাখেন, ক্লিন শেভ করেন, তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দেয়, তাকে কোলে টেনে নেন, তাকে আনেন, বলে তুমি আমার ভাই। এটা নিয়ে বাড়াবাড়ি মেয়েদের মধ্যে, মেয়েদের ফরজ যেটা একেবারে তার মানে যেটা তার বুক বুক তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখার যে ফরজিয়াত, সেটা তিনি কভার করছেন, বাকি মুখমণ্ডল ঢাকছেন না। এটা নিয়ে আপাতত কথা বলবেন না, এটা মাসালাগত ডিফারেন্স আছে পরিষ্কার। এটা নিয়ে যদি করেন তাহলে এখন যদি বলেন আপনাদের শরীয়তে তো আছে মেয়ে মানুষ মুখ ঢাকা ছাড়া বেরোতে পারবে, তা এই যে আটকে গেল ওখানে, ওখানে কোনো ব্যাপারে
এটা শরীয়তে বলা আছে, কিন্তু এটা তো কোরআনে বলা নেই।
না না কোরআনে নাই। এই জন্য এই জন্যই আমার কথা, কোরআনে বরং আছে আছে যেন তোমাকে চিনতে পারা যায়। তো কাজেই এই কথাগুলিকে আমি যেটা বলতে চেষ্টা করছি, টানাটানি না করে তাড়াতাড়ি তাওহীদের উপরে যদি ঐক্যবদ্ধ না হইতে পারেন, তাহলে শরীয়তের ব্যাপারে শরিয়া কায়েম করেন, একজনকে প্রশ্ন করবে একজনকে, এই ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করে দিয়ে একটা ইন্টারনালি ইসলাম ফোবিয়া তারা চালু করে দিবে যারা ইসলাম চায় না।
জি,
কোনোদিন ইসলাম কিন্তু রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে না এই সমস্ত কারণে। এই জন্য ওটা পরে এখন জবাব হবে একটা, যে সেটা হলো আমরা আগে একটা জাতিসত্তা গড়ে তুলব, সে জাতিসত্তাটা দাঁড়াবে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। এখানে আকীদা মোস্ট ইম্পর্টেন্ট। আকীদার কারণে উলট পালট হয়ে যায়, মহা গুরুত্বপূর্ণ জিনিস গুরুত্বহীন হয়ে যায়, আবার গুরুত্বহীন জিনিস এক নাম্বার চলে আসে। এলে আকীদা যদি ভুল হয় সব শেষ হয়ে যাবে। যেমন ধরেন এই যে এখন ধর্মীয় বিভিন্ন সংগঠন, মাদ্রাসার স্টুডেন্টরা বিভিন্ন মাজারে হামলা করছেন, অনর্থক, অপ্রয়োজনীয়, এখন দরকার ছিল না এগুলি। আগে আপনারা অথরিটি জায়গায় যান না, মাজারে হামলা করার দরকার আছে, হই হই রই রই করে হাজার হাজার লোক লাঠি সোটা নিয়ে মাজার আক্রমণ করা, এগুলো মেসেজ কিন্তু ভালো না। আপনি যদি অথরিটিতে চলে যান তাহলে, আজকে দেখলাম ইন্ডিয়া থেকে এক মৌলানা, উনি বললেন যারা মাজারে হামলা করেছে তারা শহীদ। এই যে দেখেন কোথায় পাইছেন এটা, শহীদের সংজ্ঞাটা কি আছে সেখানে? এই জন্য শরীয়তের ব্যাপারে শরিয়া ব্যাপারটা আলাদা কিছুই নয়, এটা হলো দ্বীনুল হক, সত্য দিন, আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা রাষ্ট্রীয় জীবনে কায়েম হলে পরে দুটি ব্যাপার থাকবে, আধ্যাত্মিকতা মানে মারেফত, শরিয়ত। সেই শরিয়ার অংশটা ওই ব্যবসায়ী কিভাবে ব্যবসা করবেন এটাও শরিয়া, কে বিয়ে করবেন এটাও শরিয়া, কৃষি নীতি কী হবে এটাও শরিয়া, চুরি করলে তার আদালতে শাস্তি কী হবে এটাও শরিয়া, আর্মি কীভাবে পরিচালিত হবে এটাও শরিয়া, এসবই শরিয়ার অন্তর্ভুক্ত। এখন খালি হাত কাটা শরিয়া, এটা ভুল। শরিয়া আইন বলতে খালি এইটুকু না।
আচ্ছা, আমি যদি আরেকটু স্পেসিফিক্যালি আপনার কাছে বলি যে ধরেন আপনার চুরির প্রসঙ্গটা আসলো, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো, হাত কাটার কথা আপনার কোনো হাদিস দিয়েও প্রমাণিত প্রমাণের বিষয় নয় বা অন্য কোনো কিছু নয়, এটা কিন্তু কোরআনের বিধান হাত কাটার বিষয়টা। তাহলে এই বিষয়টা কিভাবে প্র্যাকটিস হবে?
জাহিলি সমাজে যখন কোরআনটা নাজেল হয়েছে, পরে তিনশো বছর কতজন লোকের হাত কাটা গেছে?
আমি এটা জানি যে দশ বছরে দশ জনের।
আমি যেটা জানি টোটাল তিনশো বছরে ছয়জন মানুষের মাত্র হাত কাটা গেছে।
আচ্ছা,
আমরা তখন আপনার ইসলামের সেই আটলান্টিকের তীর থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত অর্ধ দুনিয়া
তাহলে তো হিসাবটা আমাদের অধিকাংশ মানুষ যেটা মনে করবে যে তখন তো মানুষ ভালো মানুষ ছিল, তারা রসুলের সাহাবী ছিলেন, তাবে তাবেই ছিলেন, এই জন্য চুরি করেন নাই।
না চুরি হয় নাই না, এটা ভুল ধারণা।
আজকে তো মানুষ অনেক খারাপ,
চুরি তখনও হয়েছে, চুরির দায়ে কত সাহাবীদের উপরে ইয়ে দেওয়া হয়েছে, মানে তহমত দেওয়া হয়েছে, আদালতে মামলা গেছে, গেছে না? কিন্তু সেগুলো হলো পরে। এই জাতিটা এখন নিচে গণতন্ত্র, ইসলাম কোরআন যখন আল্লাহর দিন যখন জাতীয় জীবন বিধান হিসাবে প্রতিষ্ঠা হবে, তখন জনগণের একটা কনসেন্ট যাকে বলা হয়, জনগণের মানে উইলনেস, উইল, জনতুষ্টি, জন আকাঙ্ক্ষা, জনগণের চাওয়া, ইচ্ছা, জনগণের ইচ্ছার বাইরে কিন্তু কিছু হবে না। জনগণ যদি হাত কাটার বিধান না চায়, আপনি জনগণকে চাপাই দিতে পারবেন না। আবারও বলছি, যেই জাতি আল্লাহর তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হয়েছে, সেই জাতির জন্য আল্লাহর বিধান, কথাটা বুঝতে হবে কিন্তু। সেই জনগণের অভিপ্রায়ে সরকার গঠিত হবে আল্লাহর খেলাফতের কাজ করার জন্য। সেই আদালত যখন বসবেন, হাত কেটে দেওয়ার বিধানটা চূড়ান্ত, মানে আলটিমেট, যেটা মানে সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি।
মানে আলটিমেট শাস্তি, সর্বোচ্চ শাস্তি।
এখন এমন একটা চুরি সৌর্যবৃত্তি এমন সিভিয়ার করেছে, বিশাল লক্ষ লক্ষ মানুষ সাফারার হয়েছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এখন বিদ্যমান আইনে তারে জেলে দেয়।
আচ্ছা,
এটা কথা মনে রাখেন, মনস্তত্ত্ব বলতে একটা কথা আছে, মানুষের সাইকোলজি, কোন শাস্তিটা দিলে মানুষের মনস্তত্ত্বের উপরে প্রভাব পড়বে বেশি, মানুষ চুরি করবে না, অন্তত এই কাজটা আর করবে না। এটা যিনি আল্লাহ তিনি জানেন, তিনি সৃষ্টি করেছেন, তিনি তো বলেছেন যিনি সৃষ্টি করেছেন তুমি বেশি জানো। একটা আঙ্গুলও যদি তার কেটে দেয়, এটা কিন্তু মনস্তত্ত্বের উপরে প্রভাব পড়ে। সে যত বড় লোভী হোক না কেন, সে বলে ওর বাবারে আমরা হাত কেটে দেবো। কিন্তু এখন আইনে, বিদ্যমান আইনে তাকে, যদিও বিদ্যমান আইনে অনেক শক্ত শক্ত ধারা আছে, তাই বলে আমি যত টাকাই চুরি করি আইনের মারপ্যাচ তো আছেই, আমি বাইরে যাবো, নাহলে আমি জেলখানায় যাবো, জেলখানায় গেলে জেলেরও আবার ডিভিশন আছে, আর আমি থাকার ব্যবস্থা আছে। দশ হাজার কোটি টাকা চুরি করলাম, আইনের মারপ্যাচ থেকে বাইর হওয়ার জন্য দুই হাজার কোটি টাকা বাজেট করলাম। কিন্তু ইসলামের ক্ষেত্রে এটা হবে না। ইসলাম এত দীর্ঘ দীর্ঘসূত্রিতা নাই বিচারের ক্ষেত্রে। প্রমাণিত হয়েছে, আপনাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেওয়া হবে। তখন মানুষের মনস্তত্বের উপর এটার ইফেক্টটা সবচেয়ে বেশি হবে। এই জন্য আল্লাহ এই চূড়ান্ত শাস্তিটা দিচ্ছেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ব্যক্তি দশ টাকা চুরি করেছে তার বিচার হাত কাটা, আর যে দশ হাজার কোটি চুরি করেছে তার বিচারও হাত কাটা, বিষয়টা এরকম হবে না।
না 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 এবং শুধু তাই নয়, তাই নয়, একবার খরার কারণে মদিনাতে এবং মক্কাতে বিভিন্ন জায়গাতে আপনার হলো অভাব সৃষ্টি হয়েছে, পুরো একটু প্রবণতা বাড়ছে।
চুরি বেড়ে গিয়েছে,
হযরত ওমর কিন্তু ওদের কোনো শাস্তি দেন নাই, বলছে এরা অভাবে চুরি করছে,
চুরির শাস্তি তিনি রদ করেছিলেন ওই টাইমে।
রদ করেছেন। হ্যাঁ, অভাব অনটন আর নানা নানাবিধ কারণে, এমন সাইকোলজি অনেক আছে, মনস্তাত্ত্বিক মনোরোগ আছে অনেকের, চুরি করার অভ্যেস, আরেকজনের জিনিস নিয়ে আসে তার চোর, এটা তার মনস্তাত্ত্বিক রোগ, তারও কি আপনার হাত কাটবেন নাকি? না না, এটা একটা, আমি একটা বলি, এটা কিন্তু আলটিমেট একটা পানিশমেন্ট, দৃষ্টান্তমূলক শাস্তি। এমন চোর যে যাতে রাষ্ট্রের বা সমাজের বিশাল বড় ক্ষতি করছে তার এই চুরিটার কারণে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আল্লাহর প্রদত্ত বিধান এটা। এখন এটাকে মোমেনরা কল্যাণকর মনে করবে, আমি আবারও বলছি, মোমেনরা এটার জন্য তো ইমানটা আগে, আল্লাহর হুকুমের মধ্যে শান্তি, এই আস্থা, এই বিশ্বাস, আল্লাহর হুকুমের হুকুম মানলেই আমার কল্যাণ, মুক্তি, এই আস্থা, এই বিশ্বাস, এই কনফিডেন্স, এটাই তো ইমান। এখন আমরা যে আমরা যে বারবার বলি ইমান নাই মুসলমানদের, আমরা যারা দাবি করি ইমান না, তারা তো আল্লাহর আইনের প্রতি তাদের আস্থা নাই, বিশ্বাস নাই। তারা মনে করে গণতন্ত্রের মধ্যেই তাদের মানবাধিকার সুরক্ষিত বেশি হচ্ছে। কিন্তু একজন মোমেন বলবে যে না, মানুষের তৈরি বিধানে মানবাধিকার সুরক্ষিত হতে পারে না, একমাত্র আল্লাহর দেওয়া বিধানে মানবাধিকার সুরক্ষিত হচ্ছে। এই হচ্ছে ব্যাপারটা। তো এটাই হলো ইমান। তো যে জনগোষ্ঠী আল্লাহর বিধানের উপর ইমান আনবে, আল্লাহর বিধানটা মানার প্র্যাকটিস করার জন্য তার আস্থা বিশ্বাস জন্ম নেবে, তাদের জন্যই এই আইন প্রযুক্ত হবে। সোজা কথা।
আচ্ছা, এখানে তাইলে আরেকটা প্রশ্নের জন্ম নেয়, সম্পূরক প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বললেন যে যারা আল্লাহর উপর আস্থা রাখবে, আল্লাহর উপর ঈমান আনবে, যে আল্লাহর ফয়সালা, আল্লাহর বিধান আমরা চাই, তাদেরকে আল্লাহর বিধানে পরিচালিত হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যক্তি হিন্দু হতে পারে, খ্রিস্টান, বৌদ্ধ হতে পারে, ভিন্ন ধর্মের মানুষ হতে পারে, তারাও এই রাষ্ট্রের বাসিন্দা, এই রাষ্ট্রের নাগরিক, তারা তো আল্লাহর বিধানের ব্যাপারে আস্থাশীল না, বা আল্লাহর বিধানে তারা চাচ্ছেন না শরিয়া চর্চা, তাদের জন্য তাহলে আদালতের রায়টা কি হবে একই অপরাধে?
হ্যাঁ, এটা কিন্তু একেবারে রাসূলুল্লাহ যুগে কিন্তু এটা হয়েছিল একবার। ইহুদিদেরকে প্রশ্ন করা হয়েছিল যে তোমরা কিসের ভিত্তিতে শাস্তি চাও? তারা বলছে আমরা আমাদের তাওরাতের বিধান। তো তাওরাতের বিধান অনুসারে তাকে পাথর মেরে হত্যা করা হয়েছিল। এটা কিন্তু কোরআনের বিধান ছিল না, তাওরাতের বিধান। এখন যদি ধরেন আল্লাহর বিধানের, আমি তো আগেই বললাম, ইফেক্ট, আল্লাহর বিধানের কার্যকারিতা, উপকারিতা ইত্যাদি দেখার পর অন্যান্য ধর্মবিশ্বাসী মানুষগুলো যদি বলে যে আমাদের এই বিচার ব্যবস্থাই ঠিক আছে, এটাই ঠিক, এটা থাকুক, আমরা সাপোর্ট করছি, তখন তাদের কোনো অসুবিধা নেই। আর তারা যদি বলে যে আমরা তো আপনাদের এটা বিশ্বাস করি না, আমরা তখন তাদের সামনে
জি, আমাদেরকে বাহাত্তরের সংবিধান দিয়ে ফয়সালা দেন, অমুক আইন দিয়ে ফয়সালা দেন, তারা তো দাবি করতে পারে।
আমাদেরকে না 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 করতে পারে, করুক, কিন্তু তখন সেটা সার্কামস্ট্যান্স চিন্তা করবেন ওই যে খলিফা, রাষ্ট্রপ্রধান খলিফা এবং বিচারক, বিচার বিভাগ, বিচার বিভাগ চিন্তা করবেন যে আল্লাহর আইন লঙ্ঘিত হবে না, এমন এমন বিধান শাস্তি তাকে দিতে হবে যে আল্লাহর হুকুমটাও লঙ্ঘিত হবে না।
রাষ্ট্রপ্রধান, বিচার বিভাগ,
সভারেন্টি জায়গায় কিন্তু আল্লাহ আল্লাহ হতে পারে এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে। যেমন ধরেন একটা মানুষ হত্যাযোগ্য অপরাধ করলো, তাকে আদালত সিদ্ধান্ত দিল তাকে হত্যা করা হবে। এখন হত্যাটা কিভাবে করা হবে? এখন তো গলায় দড়ি দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হচ্ছে। হত্যাটা কার্যকর হবে কিভাবে, এক্সিকিউট করা হয় হবে কিভাবে, এটা কতখানি মানবিক, কতখানি যৌক্তিক, কতখানি মানবিক, সোজা কথা এর মধ্যে মানবিকতা আছে হত্যা হত্যাকাণ্ড কার্যকর করার ক্ষেত্রে, মানে অপরাধীর শাস্তি। আপনাকে পিস্তল দিয়ে গুলি করে মারা হবে, নাকি কোনো একটা যন্ত্রের মধ্যে বসিয়ে বৈদ্যুতিক শক লাগিয়ে মারা হবে, নাকি আপনাকে ওই হ্যামলক বিষ বিষ দেওয়া হবে, নাকি আপনার ধড় আলাদা করে দেওয়া হবে এক কোপে, কোনটা, না রশি, গলায় রশি দিয়ে। এটা নানান দেশে নানানভাবে কার্যকর হচ্ছে। কিন্তু ইসলাম যখন প্রতিষ্ঠা হবে তখন এটা কিভাবে কার্যকর হবে, এটা ওই যে আপনারা তো ভুললে চলবে না, রাষ্ট্রের যিনি খলিফা ইমাম, উনার হাতে কিন্তু অনেক ইয়ে আছে, মানে স্কোপ আছে, এবং আদালত এবং গণমত, জনগণের মতামত, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। তখন সেটা সবচাইতে যৌক্তিক, সবচাইতে কার্যকরী, সবচাইতে মানবিক কোনটা? যদি তলোয়ারে এক কোপ দিয়ে মাথা আলাদা করে দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে ফাঁসির থেকে এটা মানবিক বেশি, ব্যথা কম বা মুহূর্তের মধ্যে ফিনিশ, এটা হতে পারে। আসলে কোনটা মানবিক, তখন তিনি
এটা তো সায়েন্টিফিক্যালি বা চিকিৎসা বিজ্ঞান বলবে, চিকিৎসা বিজ্ঞান বলবে যে কোনটাতে।
রাইট রাইট বিজ্ঞান থেকে, চিকিৎসা বিজ্ঞান থেকে। তো এই হচ্ছে ব্যাপারটা। বারবার আমি একটা কথা বলতে চাচ্ছি যে ইমাম আছেন, খলিফা খলিফা আছেন, অর্থাৎ বিচার বিভাগ আছে, দেন আইনটাকে মৌলিকভাবে রেখে, বেসিক ফাউন্ডেশনে রেখে, এটা যেন জেকের, দেন তারা তখন সমাজ পরিচালিত করবেন।
জি,
দেখেন আল্লাহর বিধানটা কতটা মানবিক, কতটা প্র্যাকটিক্যাল, কতটা যৌক্তিক। এই যে সরকারের পতন ঘটলো, সরকারের পতন ঘটলো না, বিগত সরকারের বহুত নেতাকর্মীর বাড়ি লুণ্ঠন হয়েছে তাদের, এবং কি রাজনীতি করে না এমন লোকও ব্যক্তিগত স্বার্থ উদ্ধারে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। অভিযোগ ছিল কি এরা দুর্নীতি করছে, এরা চুরি করছে, মেরে ফেলছে পিটাইয়া, থেতলাইয়া, মাথা থেতলাইয়া মেরে ফেলছে। কিন্তু ইসলামে কিন্তু চোরকে কিন্তু মেরে ফেলার কোনো বিধান নাই, বলছে তার হাত কেটে দেওয়া, এবং কতটুকু এমন আছে তার আঙ্গুল কাটার হুকুম হতে পারে।
তো এখন দেখা যাচ্ছে এখন যে গণপিটুনি বা মব জাস্টিস, যেটা জনগণ রায় দিয়ে দিচ্ছে, জনগণ একত্রিত হয়ে একটা লোককে পিটিয়ে মেরে ফেলছে, এগুলো তো ইসলাম স্ট্রিক্টলি ইসলামে এটা প্রহিবিটেড। তো এগুলো এটা অমানবিক, ইনহিউম্যান আপনি যাকে বলা, মব জাস্টিস একেবারে অমানবিক। তো আল্লাহর বিধান যদি এগুলি থাকতো তো এই ধরনের গণপিটুনি জনগণের দ্বারা হত্যাকাণ্ড এগুলো হতো না। যার যতটুকু ঠিক প্রাপ্য তাকে ততটুকু, নাইলে জুলুম হবে। তাকে বেশি শাস্তি দিলে ওটা কিন্তু জুলুম হবে, ওটাও আল্লাহ তাআলা ধরবেন, সেও কিন্তু আল্লাহর কাছে আর্জি করতে পারে। এই ভয়টাও কিন্তু তাকওয়া। তাহলে খালি শরিয়া করলে হবে না, আধ্যাত্মিকতাও তো আছে। এই তো এই গণপিটুনি দিয়ে মানুষ মেরে ফেলানো চোরদেরকে, এখন চোর ধরা খেলে যেমন নরসিংদীতে তিনটা চোরকে ডাকাতকে ধরে পাবলিক পিটে মেরে ফেলছে গত দুই বছর আগে দেখলাম, গাছের লগে বেঁধে।
এরকম ঘটনা তো অহরহ।
অহরহ হচ্ছে না, কিন্তু ইসলাম থাকলে এটা হইতো না। এই জন্য আল্লাহর বিধান ছাড়া আসলে শান্তি আসবে না। আল্লাহর বিধান, এই যে মব জাস্টিস এগুলো হচ্ছে, গণ গণরোষ, গণ এগুলা রাজনৈতিক ধারাবাহিকতা। রাজনৈতিক দলগুলি নিজেদের কর্মীদেরকে লেলাই দিত প্রতিপক্ষ দমন করার জন্য, হরতালের নামে অবরোধের নামে সব জায়েজ হয়ে গেছে। শত শত গাড়ি পোড়ায় আগুন দিয়ে জ্বালাই দেওয়া, এখানে রাজনৈতিক হামলা, রাজনৈতিক মামলা, এই এই যে এগুলি অপসংস্কৃতি শুরু করেছে কোরআন না থাকার কারণে, বিধান না থাকার কারণে। এই জন্য আমার কথা হলো স্ট্রিক্টলি আল্লাহর বিধান যখন জরুরি, এখন এই পরিস্থিতিতে সর্বোচ্চ শাস্তি এখন জরুরি, নাইলে নিয়ন্ত্রণ করা যাবে না। এবং মোমেনরা এটা বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আল্লাহর বিধানেই আমাদের শান্তি, এই আস্থা বিশ্বাস, দেন আল্লাহর বিধানটা কার্যকরী হবে। বিশ্বাসে না করলে, ইমান না থাকলে কোরআনের আইন, শরিয়ার আইন এ কথা বলে কি লাভ? কথা বলে কোনো লাভ নেই।